ভাই 10 পিস 700।
10 পিস 700 ভাই, 10 পিস 700 ভাই, 10 পিস 700 ভাই।
এ ভাই
কাজ করা
এই দেখেন একটা কালেকশন, ওয়াও, হ্যাঁ
এটা ভাই রেট আছে না, একবার ডিসকাউন্ট দিলাম 50% discount. Indian white gold, এটা কিন্তু সামনেও কাজ, হাতার মধ্যেও কাজ, ঠিক আছে।
ইন্ডিয়ান হোয়াইট গোল্ড। এই যে ভাই অরিজিনাল কথা বলছেন, ওয়াও
এই যে কারণ শিমুটেক্স থেকে আসলে আপনারা ধামাকা ধামাকা অফার, অফার আছে ভাই, অফার আছে সব।
ভাই, ওরে ভাই ভাই দেখেন, আরে ভাই কত কালেকশন ভাই।
এই দেন ভাই, এই দেন সব অফার দিয়ে দেবো। আমাদের শিমুটেক্সের আরেকটি শোরুম, আমাদের শিমুটেক্সের আরেকটি শোরুম, এখানে দেখেন পেটি পেটি বাটিক আছে, সব ধরনের মাল থাকবে, সব মাথা নষ্ট কালেকশন।
হ্যাঁ ভাই, ওয়াও, মাথা নষ্ট হ্যাঁ।
শিমুটেক্স সিকোয়েন্সের মধ্যে অরিজিনাল শিমুটেক্স রুল হয়ে আসছে, এরকম ফ্যাক্টরি রুল হয়ে আসছে, অরিজিনাল বাটিক।
এই ফ্যাক্টরি থেকে এভাবে রোল রোল আসে ভাই। এই দেখেন কালেকশন গুলো দেখেন,
দেখছেন কালেকশন, দেখছেন ভাই, একদম মাথা নষ্ট কালেকশন। যদি 100-200 পিস চাই এক কালারের, অবশ্য কোনো ব্যাপারই না, ফ্ল্যাটে কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ ফ্ল্যাট কাছে, ওয়াও,
শিমুটেক্সের ফ্ল্যাট সুতার কাজ করা, দেখছেন আওয়াজ, এগুলো আওয়াজ শুনলেই শান্তি ভাই।
দেখেন,
আওয়াজ সুতি বাটিক একটা অর্গানিক কাপড়, ঠিক আছে।
ওরে ভাই কালেকশন,
সব দামা কভার দিতে ভাই, অরিজিনাল নেবেন, ব্যবসা লাভ করবেন। দেখছেন পিওর কটন প্রিমিয়ামের মধ্যে পেটি পেটি কালেকশন, সব পেটি পেটি, সব বস্তা বস্তা দিবেন।
এই দেখেন বস্তায় বস্তায় নাই ভাই এগুলো। এই দেখেন,
দেখছেন এগুলা সুতির মধ্যে একটা কটন, এগুলো
হ্যাঁ এগুলো কি আপনারা তৈরি করেন না ভাই?
সব আমার নিজস্ব প্রোডাক্ট আছে, শিমুটেক্স।
দেখেন ভিউয়ার্স, আপনারা যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, দেখেন ভাইদের রোল রোল কালেকশন।
জি ভাই, এই যে শিমুটেক্স আছে, দেখছেন এগুলো আমার নিজস্ব প্রোডাক্ট।
শিমুটেক্স, হ্যাঁ
এগুলো আপনার 600, 500, 600, 600, 600, 600 সব দিয়ে।
600। ওরে ভাই এই দেখেন, ওয়াও,
দেখছেন ভাই, দেখছেন পিনটা ভাই, 100 100 অরিজিনাল জমজম শিমুটেক্স।
আর
দেখেন সামনে ঈদ রেখে, 2025 ঈদ রেখে আমাদের শিমুটেক্সের নতুন নতুন শিমুটেক্সের বুটিক্স কালেকশন অসংখ্য অসংখ্য ডিজাইন আসছে, পুরো গাউসিয়া সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। দেন
গরম গরম কালেকশন
দেখছেন ভাই, একবারে দেখছেন ভাই অরিজিনাল সুতি, অরিজিনাল সুতির মধ্যে দেখে গেছিলাম না, এই দেখেন বললাম না শিমুটেক্স যা দেখে সব আনকমন।
রে ভাই। আচ্ছা অরিজিনাল সুতি,
দেখেন আমাদের শিমুটেক্সের আরেকটি শোরুম, আমাদের শিমুটেক্সের আরেকটি শোরুম, এখানে দেখেন পেটি পেটি বাটিক আছে, সব ধরনের মাল থাকবে, সব ধরনের থ্রি পিস, সব ধরনের, যে আমাদের অসংখ্য অসংখ্য মাল লাগবে।
হ্যাঁ ভাই, আচ্ছা অসংখ্য অসংখ্য কালেকশন। হ্যাঁ
এই যে এক ভাই পেটি বাচ্চা গেছে, এক ভাই মাল নিচ্ছে, এই যে এগুলো এক পার্টি নিচ্ছে 1 লাখ টাকার মাল নিচ্ছে, 1 লাখ টাকার মাল নিচ্ছে এক পার্টি আজকে কিন্তু এরকম।
এগুলো এক পার্টি এত কালেকশন হচ্ছে ভাই। আচ্ছা আচ্ছা, অন্য অন্য পার্টি এসে এভাবে মাল নিতে পারে ভাই।
আর হ্যাঁ, যেইভাবে মনটা চায় আইসা আমার এখানে 10 থেকে 12 পিস নিতে পারবো।
আচ্ছা আপনার গোডাউনে তো ভাই এত সময় দেখলাম অনেক অনেক কালেকশন ভাই, আপনারা তো এগুলো তৈরি করেন একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছেন তো?
হ্যাঁ, এটা আমাদের
হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট।
আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো, ঠিক আছে, একবার নিজস্ব প্রোডাক্টের মধ্যে এগুলো।
হ্যাঁ আচ্ছা, আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের ঠিকানা হলো ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট একে নিচতলায় 52 নম্বর গলি 185 নম্বর দোকান শিমুটেক্স।
শিমুটেক্স। হ্যাঁ
আর যারা না চিনবো নাম্বার থাকবো, আমাদের প্রোডাক্ট নাম্বার যোগাযোগ করলে আমরা ঠিকানা বলে দিব।
আচ্ছা দেখেন শিমুটেক্সের এই দেখেন একটা শোরুম। ওকে
আমাদের কাছে আসলে ভাই সব ধরনের সুখ সুবিধা পাবে, মাল না চললে এক্সচেঞ্জ করার সুখ সুবিধা।
ভাই, ফার্স্টে কি দেখাবেন ভাই?
ফার্স্টে ভাই আমরা দেখাবো ভাই জয়পুরি লোন, একটা জয়পুরি কটনের মধ্যে পিওর সুতির মধ্যে জয়পুরি লোন, ঠিক আছে।
জয়পুরি। আচ্ছা পিওর সুতি।
হ্যাঁ, আমার মাল থাকবে 100 বছর অঙ্কশ গ্যারান্টি, আর আপনার সব ধরনের সুখ সুবিধা পাবেন আমার কাছে আসলে, কারণ কোম্পানির মধ্যে আসলে সব ধরনের সুখ সুবিধা পাবেন, ঠিক আছে।
আচ্ছা সব ধরনের সুযোগ সুবিধা আছে। ওকে
এই যে দেখেন দেখছেন বা অরিজিনাল অরিজিনাল জয়পুরি একটা কটনের মধ্যে, অরিজিনাল কটনের মধ্যে সুতির মধ্যে।
ওয়াও, অরিজিনাল কটন। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো না পাইকারি নিয়ে পাইকারি সেল করবো।
আচ্ছা আচ্ছা, পাইকারি দামে
এগুলো একবার পাইকারি দামে মনে করেন পাওয়া বিশাল বা নামাজ না শিমুটেক্স যাদের সব বড় বড় না রঙ গ্যারান্টি।
নামার জন্য। আচ্ছা আচ্ছা, রং কাজ গ্যারান্টি সহকারে। হ্যাঁ,
এগুলো আপনি দিয়ে দিয়ে দেবো আপনার 220 টাকা, 220 টাকায় দিয়ে দেবো এগুলো।
220 টাকায়, মাত্র 220 টাকায় অরিজিনাল জয়পুরি সুতি বাটিক, সুতি বাটিক দিচ্ছেন।
হ্যাঁ, অরিজিনাল জয়পুরি এটা। আর এটা যেমন সুতি বাটিক, সুতি বাটিকের মধ্যে একটা পিওর সুতি 4 পিস থাকবে এগুলো, 4 পিস হাত রাখাবো সব আলাদা দেবো, ঠিক আছে?
হ্যাঁ, 4 পিস।
নতুন আসছে এখন সব মাত্র গরম গরম একটা বাটিক দেন।
আচ্ছা আচ্ছা, নতুন আছে, গরম গরম কালেকশন।
দেখছেন ভাই, একবারে মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট একবার ভাই।
ভাই একবার দেখার মতো না, মাথা নষ্ট কালেকশন।
দেখছেন ভাই, একবার অরিজিনাল।
আচ্ছা,
আমি কিন্তু সবসময় বলি আমাদের শিমুটেক্সে কিন্তু 10 থেকে 15টা শোরুম রয়েছে।
10 থেকে 15টা। হ্যাঁ, নিচে তো একটা দেখায় আসলাম ভাই, উপরে গোডাউন দেখালাম, আর একটা শোরুম দেখালাম। আচ্ছা, সবই আছে।
সবই আছে আমাদের নিজস্ব কোম্পানি মাল আমাদের।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমার যে আফসানা লং সুতির মধ্যে মাত্র রেট দেওয়া আছে 900 টাকা।
আফসার লোন
এটা আমি একবার কমের চেয়ে কম রেট দিয়ে দেবো, একবার এমন রেট দিব ভাই, আগে থেকে রেট এখন বাড়তি, তারপরও শিমুটেক্স কমাই দিচ্ছে রেট, একবার কমাই দিচ্ছে।
কমের চেয়ে কম দেবেন, কমাই দিতেছেন। হ্যাঁ, ওকে,
এটা দিয়ে দেবো একবার পানি রেটে ভাই, পানি রেটে 3 পিস দিয়ে দেবো আজকে।
পানি রেটে দিচ্ছেন। আচ্ছা,
দেখছেন ভাই, অরিজিনাল সুতি, অরিজিনাল সুতির মধ্যে একটা
অরিজিনাল সুতি, একদম পিওর,
পিওর সুতি ভাই। এক বললাম না শিমুটেক্স যা দেখাবে সব থাকবে 100% রঙ গ্যারান্টি। আমার কাছ থেকে মাল নিয়ে বিক্রিত মাল না ফেরত, মানে ফেরত নেওয়া হইব 100%।
100% অঙ্কের গ্যারান্টি। আচ্ছা, বিক্রি না ফেরত নেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে মাল বিক্রি না হলে অবশ্যই ফেরত নেওয়া হইব। এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা অনেক রয়েছে।
আচ্ছা,
দিয়ে দেবো মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা, মাত্র 300 টাকায় দিচ্ছে দেখেন।
তারপর এখন দেখো অরিজিনাল মিতালি লোন।
অরিজিনাল মিতালি লোন।
অনেকে হয়রানি হয়, মানে অরিজিনাল প্রস্তুতকারক পায় না, অরিজিনাল মালও ভালো মতো পায় না, তাদের উদ্দেশ্যে নিয়ে আসছে শিমুটেক্স অরিজিনাল মিতালি লোন, 100% কটনের মধ্যে, 100% কটনের মধ্যে, ঠিক আছে, 100% কটনের মধ্যে অরিজিনাল মিতালি লোন, অরিজিনাল মিতালি লোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল মিতালি লোন, ও 100% কটনের ভিতর মিতালি লোন দিচ্ছে না?
এগুলো 100 থাকবো, 100 থেকে 100 রং গ্যারান্টি।
আচ্ছা,
আমার কাছ থেকে মাল নিয়ে প্রতি পিসে লাভ করবো 2 থেকে 300 টাকা লাভ করবো, 2 থেকে 300 টাকা লাভ করবো।
রং গ্যারান্টি 200 থেকে 300 টাকা লাভ করতে। আচ্ছা, কম প্রাইস দিচ্ছেন
এটা একবার কম প্রাইস দিয়ে দেবো, একবারে দিয়ে দেবো 380 টাকা, একবারে 380 টাকা ভাই।
380 টাকা।
সব ডিসকাউন্ট চলবে আজকে, সব চলবে ডিসকাউন্ট।
এই দেখেন, সব ডিসকাউন্ট চলবে। ওকে, দেখেন কি Pakistani batik.
Pakistani batik, Pakistani batik দেখেন
এই দেখেন কালেকশন দেখেন,
100% রঙ্কুশ গ্যারান্টিগুলো, 100% রঙ্কুশ গ্যারান্টি।
100% রং কাশ গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা,
100 থেকে 100, 100 থেকে 100 লাগলে আর 100 বাড়াই দিলাম, 200% রঙ্কুশ গ্যারান্টি।
আর 100 টাকা দেবেন, 200% দেবেন,
আমি ভাই যা দিব মার্কেটে, গাউসিয়া মার্কেটে কেউ কিনে আনতে পারবো না, কিনা কেউ দিতেই পারতো না।
কেউ দিতে পারবে না। আচ্ছা,
আর শিমুটেক্স যা দেখবো সব আনকমন আনকমন।
আনকমন কালেকশন। হ্যাঁ,
একবার অরিজিনাল পাকিস্তানি বাটিক 380 টাকা।
300 চাইনা লোন,
দেখছে চায়না লোন, শিমুটেক্সের, শিমুটেক্স দেখছেন, শিমুটেক্সের চায়না লোন ভাই।
শিমুটেক্স। হ্যাঁ, চাইনা লোন।
আমার সব নিজস্ব প্রোডাক্ট, আমি নিজে প্রস্তুতকারক, আপনার সব একবারে কম প্রাইসে দেবো।
আচ্ছা আচ্ছা, এই জন্য এত কমে দেন। হ্যাঁ, ওকে,
আমার কাছে যা নিবেন তাই জিতবেন, ব্যবসায় কিনে জিতে না পারলে ব্যবসা লাভ করতে পারবেন না, ঠিক আছে।
এই যে ভাই অরিজিনাল কথা বলছেন।
এই যে কারণ শিমুটেক্স থেকে আসলে আপনারা ধামাকা ধামাকা অফার পেয়ে যাবেন।
ধামাকা অফারে, হ্যাঁ।
আমাদের নিজস্ব প্রস্তুতকারক আমরা নিজেরা, আমাদের মাল থাকবে 100% রঙ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, 100% গ্যারান্টি দিচ্ছে,
একবার এমন রেট দিব ভাই, মার্কেটে কেউ চ্যালেঞ্জিং প্রাইস একবারে কে দিতে পারবো না।
দিতে পারবে না। হ্যাঁ, ওকে,
এটা দিয়ে দিব মাত্র আপনার 420 টাকা, 420 টাকা।
420 টাকায়
আর আমাদের অফারটা থাকবে মাত্র 7 দিনের জন্য।
7 দিনের
7 দিনের মধ্যে যে কোনো 7 দিনের জন্য অবশ্যই আসতে হইব।
আর আসা লাগবে।
হ্যাঁ, অতি শীঘ্রই এসে পড়বেন, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
তারপর দেখাবো অরিজিনাল একটা কটনের মধ্যে সুতি বাটিক, আরিগাছ বাটিক, আরিগাছ থাকবো, টার্সেল থাকবো, ওনা থাকবে, জুল করা থাকবো, টার্সেল করা।
আড়ি কাজ বাটিক, হ্যাঁ, টার্সেল থাকবে, জুলকা থাকবে। হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ হাতা কাপড় একটা দেওয়া আছে, সম্পূর্ণ আপনার হাতা কাপড় একটা দেওয়া আছে, অরিজিনাল বাটিক।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কালেকশনগুলো দেখেন,
দেখছেন কালেকশন, দেখছেন ভাই, একদম মাথা নষ্ট কালেকশন এগুলো, একবার মাথা নষ্ট কালেকশন।
মাথা নষ্ট হবে। আচ্ছা
এমন প্রাইস দিয়ে দিব ভাই, বললাম না গাউসিয়া মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিব।
দেখেন কি সুন্দর কাজ করা, দেখেন আড়ি কাজ করা, হ্যাঁ আড়ি কাজ করা।
সুতি, একবার সুতি বাটিকের মধ্যে কিন্তু এগুলো আরি কাজ করা থাকবো।
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা আরি বাটিকের মধ্যে।
460 টাকায়।
আর একটা প্লেন বাটিক বলে টার্সেল,
অনেক অনেক কালেকশন আছে দেখেন বাটিকের ভিতরে। হ্যাঁ
হ্যাঁ অনেক কিন্তু আছে, আপনি আইসা দেখে নিয়ে যাবেন, সব তো দেখানো সম্ভব না, ঠিক আছে।
দেখেন, আচ্ছা,
এই দেখেন এর মধ্যে প্লেন বাটিকের মধ্যে সুতি বাটিক একটা অর্গানিক কাপড়, ঠিক আছে।
ওরে ভাই কালেকশন
সব দামা কভার দিয়ে দেবো ভাই, বললাম না শিমুটেক্স আসছে নতুন নতুন অসংখ্য অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন, সব দামা কভার পেয়ে যাবেন
ধামাকা অফারে। হ্যাঁ, আচ্ছা দেখেন ধামাকা
মাত্র 470 টাকা, মাত্র 470 টাকা পেয়ে যাচ্ছেন সুতি বাটিক অর্গেন্ডির মধ্যে, অর্গেন্ডির মধ্যে।
470 টাকা অর্গেন্ডির ভিতর। হ্যাঁ,
তারপর দেখাবো একটা আপনার অরিজিনাল বাংলা জমিনে সবাই তো দেখায় ভাই, আমিও দেখাই দিই আজকে অরিজিনাল প্যাটেলের মধ্যে, প্যাটেল এমন রেট দিব ভাই, বললাম না মাত্র ভাই প্যাটেলের মধ্যে অরিজিনাল প্যাটেল কালেকশন একটা ভাই, দেখছেন ভাই কালেকশন, দেখছেন ভাই, মাত্র 380 টাকা কালেকশন, মাত্র 380 টাকা প্যাটেল কালেকশন, মাত্র 380 টাকা, 380 টাকা সব দিন ঈদ ধামাকা অফার ভাই।
অরিজিনাল। হ্যাঁ, অরিজিনাল প্যাটেল, প্যাটেলের ভিতর। হ্যাঁ, অরিজিনাল প্যাটেল। আচ্ছা, 380 টাকায়। আচ্ছা দেখেন কি সুন্দর, 380 টাকায় দিচ্ছে। হ্যাঁ, সবই ধামাকা।
এই যে একটা জয়পুরি, জয়পুরি কটন, এটা মুস্কান জয়পুরি বলে অনেকে।
জয়পুরি। আচ্ছা,
এই জয়পুরি কটনের মধ্যে দেখামু, একবারে পিওর থাকবে সুতি, রঙ গ্যারান্টি আমার মালের মধ্যে, একবার পিওর থেকে পিওর।
পিওর। ওকে,
এই যে দেখেন, দেখছেন ভাই,
এই রে ভাই কাপড় কি রে ভাই এগুলো,
দেখছেন ভাই আওয়াজ দেখছেন এগুলোর ভাই, আওয়াজ দেখলে শান্তি।
একদম কাপড়ের শব্দ দেখেন, মায়াপাড়া ড্রেস।
এগুলো হলো মায়াপুরা ড্রেস, যে কোনো মানুষ মায়াপুরা যাবে ড্রেসের,
হ্যাঁ, আচ্ছা কত দিচ্ছেন এগুলো?
পিওর থাকবে 100% থাকবে সুতি, রঙ গ্যারান্টি।
রঙ গ্যারান্টি দিচ্ছেন।
এটা হচ্ছে মাত্র 420 টাকা।
অরিজিনাল বসুন্ধরা।
অরিজিনাল বসুন্ধরা লোন ভাই, মানুষ অনেকে ভাই কমেন্টে বলতেছে ভাই আমরা প্রতারণা হয়ে যাচ্ছি, তাদের জন্য নিশ্চয়ই অরিজিনাল বসুন্ধরা লোন।
আচ্ছা অরিজিনাল
আপনারা অরিজিনাল পুস্তকের কাছে আসবেন ইনশাল্লাহ, ব্যবসা কেমন সিস্টেম করা লাগে আমরা দেখাই দেবো।
আচ্ছা
এই দেখেন,
এই কোয়ালিটি কি রে ভাই,
দেখছেন original Bashundhara lawn, original quality পূর্ণ কালেকশন এগুলো, দেখছেন এগুলো রঙ গ্যারান্টি মাত্র 450, মাত্র 450 টাকা অরিজিনাল বসুন্ধরা লোন ভাই, অরিজিনাল বসুন্ধরা লোন, যা কেউ দেখাইতে পারবো না, বুঝেন নাই।
original Bashundhara lawn, কোয়ালিটি ফুল, 450 টাকা দেখেন অরিজিনাল বসুন্ধরা লোন। আচ্ছা কেউ দেখাতে পারবে না।
তারপর দেখাবো যে অরিজিনাল আপনার Kalamkari A plus, original Kalamkari A প্লাসের মধ্যে দিচ্ছি একবারে 450 টাকা।
Kalamkari 450 টাকা।
এই দেখেন ভাই জিনিসটা, কালামকারি এ প্লাস মাত্র 450।
ওরে
দেখছেন এগুলা কালেকশন দেখছেন, কোয়ালিটি বললাম যা দেখেন সব হলো কোয়ালিটি ফুল কালেকশন, একবারে কোয়ালিটি ফুল কালেকশন।
কোয়ালিটি কি রে ভাই এগুলোর? একদম কোয়ালিটি ফুল। হ্যাঁ আচ্ছা, ব্যাক সাইডে সেম হবে।
এই দেখেন পিছের ব্যাক সাইড কি ডিজাইন দেখছেন এগুলা, একবারে সেম, মাত্র 450, 450 কালামকারী।
হ্যাঁ দেখেন 450। দেখেন আজকে শুধু অফারে পেয়ে যাবেন কালেকশন,
খালি যা দেখাবো শিমুলের সবই অফার।
অফার।
এখন দেখুন রোলেক্স কাপড়ের মধ্যে একটা রোলেক্স কাপড়, এগুলা পিওর সুতি হবে, রোলেক্স কাপড়।
আচ্ছা রোলেক্স, রোলেক্স পিওর সুতি হবে। হ্যাঁ
শালা কথা, কাপড় পিওর সুতির মধ্যে, পিওর সুতি কাপড়।
পিওর সুতির ভিতর
এই দেখেন, দেখছেন এগুলা সুতির মধ্যে একটা কটন, এগুলা পিওর সুতির মধ্যে
কটন। হ্যাঁ দেখেন কি সুন্দর কাজ করা, দেখেন এগুলো ঈদের থ্রি পিস।
দেখছেন অল ওভার কাজ কিন্তু এগুলা।
হ্যাঁ
এগুলো ঈদ সব দাম সব 2025 সাল ঈদ কালেকশন।
ঈদের স্পেশাল,
এই দেখেন সামনে পিছনে অল ওভার কাজ থাকবে, এগুলা অল ওভার কাজ থাকবো।
অল ওভার কাজ করা। কত দিচ্ছেন এটা?
মাত্র 480 টাকা, 480 টাকা ভাই।
480। এত কমে দিয়ে দিচ্ছেন
একবার বললাম না আজকে যা দেখাম সব দামাকা দামাকা অফার, শিমুটেক্স মানে ঈদ দামাকা অফার।
ধামাকা অফারে।
তারপর দেখেন মারিকা সেম কাপড় সেম একটা সেম রেট, হ্যাঁ সেম কাপড় সেম রেট 480 টাকা রেডি মারলে সেম।
আচ্ছা আরি কাজের ভিতর, ওরে ভাই
এই দেখেন, দেখছেন আওয়াজ, এগুলো আওয়াজ শুনলেই শান্তি ভাই, আওয়াজ শুনলেই শান্তি সবাই।
হ্যাঁ দেখেন শান্তি এগুলো। হ্যাঁ
এই দেখেন অল ওভার কাজ, অল ওভার কাজ, সামনে পিছনে অল ওভার কাজ, সেম প্রাইস 480 টাকা, 480 টাকা।
অল ওভার কাজ করা, 480 টাকা
এই যে একটা বিহারির মধ্যে, বিহারি বাটিক বলে কেউ, বিহারি কাঁচা বাদাম বলে অনেকে, কাঁচা বাদাম মধ্যে দেখে একটা সিম্পল একটা গলায় পিছনে কাজের মধ্যে ব্লক থ্রি পিস, এগুলো ব্লকের মধ্যে একটা, ঠিক আছে, ব্লক করার মধ্যে দেখেন ওনা থাকবে ঝুল করা।
বিহারের ভিতর। আচ্ছা আচ্ছা ব্লকের ভিতর জোল করা।
একবার এমন রেট দিয়ে দিব ভাই, বললাম না, মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা ভাই।
কত দিচ্ছেন ভাই? 460 টাকা। ওকে, ঈদ ধামাকা অফার।
যা দেখো আমার সব ঈদ দামাকা অফার, শিমুটেক্স যা দেখাবো সব এটা অরিজিনাল পাকিজা, সিল দেওয়া থাকবো, শুধু পলিথিন গায়ে সিল থাকবে, অরিজিনাল পাকিজা।
অরিজিনাল পাকিজা, গায়ে সিল দেওয়া থাকবে। হ্যাঁ হ্যাঁ পাকিজার ভিতর।
হ্যাঁ পাকিজা কিন্তু কপি মালও আছে, আপনারা চিনে নেবেন, সেমই দেখেন, এটা কিন্তু পাকিজা কপি, পাকিজা কপি হলো মাত্র 400 টাকা, আর অরিজিনাল পাকিজা হলো আপনার 520 টাকা।
আচ্ছা কপি। হ্যাঁ 400 টাকা। হ্যাঁ 520 টাকা। অরিজিনালটা দেখান, অরিজিনাল দেখান।
500 অরিজিনাল আমি দেখাই দিবে, কপি জিনিস নেওয়া প্রথম অবস্থা ব্যবসা লাভ করতে পারবেন না, অরিজিনাল নেবেন ব্যবসা লাভ করবেন।
আচ্ছা
দেখছেন পিওর কটন প্রিমিয়ামের মধ্যে একটা সুতির মধ্যে অরিজিনাল পাকিজা মাত্র 520 টাকা, 520 টাকা মাত্র।
এই দেখেন সুতির ভিতর। হ্যাঁ অরিজিনাল পাকিজা 520 টাকা। নামাজ জন্য আছে, বিশাল বড় নামাজ জন্য।
নামাজি হলো বিশাল বড় বড় হইব। আমার বললাম আমি যা দেখলাম সব আনকমন আনকমন ডিস।
আনকমন কালেকশন এবার এদের।
এই যে পাকিস্তানি বোম্বে, পাকিস্তানি বোম্বে একটা কালেকশন দেয় আপনার করে, ঠিক আছে।
হ্যাঁ পাকিস্তানি বোম্বে
অনেকে তো অনেক কিছু দেখে, আমি দেখাই যে নিউ নিউ কালেকশন দেয়, কোনো পুরান না, সব আপডেট কালেকশন।
নিউ কালেকশন।
স্যার
ভাই
2025 সালে new new collection, update update collection এগুলো।
25 নিউ কালেকশন।
একবার বললাম আমরা সব আপডেট আপডেট কালেকশন।
আচ্ছা
মাত্র 530 টাকা, মাত্র 530 টাকা, সব নিউ আপডেট কালেকশন।
530 টাকা, মাত্র 530 টাকা দিয়েছেন। প্রতিটাই কালার আছে। হ্যাঁ ভাই
প্রতিটা আপনার পেটি পেটি চারটে কালার হইব, আর আপনারা চাইলে এক পিস করে নিতে পারেন, সমস্যা নেই।
4টে কালার হবে। আচ্ছা আচ্ছা
এখন দেখো আপনার বিবেক সিকোয়েন্সের মধ্যে, বিবেক সিকোয়েন্স সব কিন্তু আমাদের, হ্যাঁ দেখে গেছিলাম না, এই দেখেন
বিবেক সিকোয়েন্স, এগুলো তো পেটি পেটি আছে, কোডাউনে দেখালেন। হ্যাঁ
বললাম না শিমুটেক্স যা দেখাবো সব আনকমন, সব আনকমন, আমরা যা দেখাবো সব আনকমন, অল ওভার সিকোয়েন্স থাকবে এগুলো, ঠিক আছে।
তুমি দেখেন অল ওভার দেখেন কি সুন্দর কাজ করা, দেখেন শিমুটেক্সের।
আমাদের সিলও কিন্তু আছে, এই যে সিলটা আমি দেখাই যে আপনার ভিউয়ার্স করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে শিমুটেক্সের নিমেস কোম্পানি, সেম রেট 620 টাকা এটা।
নিজস্ব থাকবে। হ্যাঁ আচ্ছা, নিজস্ব শিমুটেক্সের দেখে। আচ্ছা কত?
এই যে এইটাও কিন্তু সেম রেট 620 টাকা, এটা দিয়ে দিব অফারে, বললাম না যা দেখাবো সব অফার।
620 টাকা। এটাও দিয়ে দিচ্ছেন, শুধু অফার চলবে।
620 টাকা সেম রেটের মধ্যে একটা দেখাইছি 620 টাকা, ঠিক আছে।
এই দেখেন একটা কোয়ালিটি দেখেন,
সব দেখাম quality full collection, একদম ফ্রি সাইজ, লাগলে গুলজামানে এগুলো দিয়ে।
free size, গোল জমা বানাতে পারবে,
আর আমার মাল থাকবে 100% অঙ্ক গ্যারান্টি, ঠিক আছে।
বেশ গ্যারান্টি দিচ্ছে।
পুরো মার্কেটিং চ্যালেঞ্জ দিয়ে দেবো, সারা মার্কেট ঘুরে দেখবো, আমার চেয়ে কমে কেউ দিতে পারবো না, কেউ দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, কেউ দিতে পারবে না।
এই যে একটা খুবসুরত কালেকশনের মধ্যে শিমুটেক্সেরই খুবসুরত কালেকশন, ঈদ আসলেই আমরা নতুন নতুন দিয়ে নিয়ে আসি, সব আপডেট কালেকশন আমাদের।
খুবসুরাত। ঈদ আসলে ভাই এই থ্রি পিসটা অনেক চলে ভাই এগুলো। হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন সিম্পল কাজের মধ্যে যারা সিম্পল কাজ চায় তাদের জন্য নিয়ে আসছে শিমুটেক্সের খুবসুরত প্যানেলের কাজ থাকবো আর গলা কাজ থাকবো সিম্পল কাজের মধ্যে।
ও সিম্পল কাজের ভিতর
এটা দিয়ে দেবো একবারে কম প্রাইসের মধ্যে, হ্যাঁ একবারে মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা, ঠিক আছে।
কম প্রাইস থাকবে তো 580 টাকা। আচ্ছা,
শিমুটেক্স যা দেখাবো সব নতুন নতুন আনকমন আনকমন ডিজাইন দেখাবো।
আনকমন কালেকশন। হ্যাঁ আচ্ছা,
আমরা সবসময় নতুন নতুন কালেকশন আসি, আমাদের প্রতি সপ্তাহ ডিজাইন নামে 100 থেকে 200 ডিজাইন নামে প্রতি সপ্তাহ নামে।
প্রতি সপ্তাহে।
আমাদের মাল আল্লাহর মধ্যে থাকে, দোকান দেখছেন না একবার খালি করে লেছি, সব খালি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন শিমুটেক্সের এ প্লাস, শিমুটেক্স এ প্লাস, বললাম না আমাদেরকে যা দেখাবো সব আমরা সিল সুদে দেখাই দিব আমাদের মাল।
এ প্লাস। হ্যাঁ
এই যে সিল সুদে আমি দেখাই দিই আপনার ভিউয়ার্স করে, ঠিক আছে। এই যে শিমুটেক্সের এ প্লাস, এ প্লাস এমন রেট দিয়ে দিব এটা বড় ভাই একবার শেষ করে দিব।
দেখেন সিল সহ দেখেন এগুলো কালার এ প্লাস। কত দেবেন না?
মার্কেটে সব অবাক ওরা কি করতেছে, মাত্র 620 টাকা।
কত দিচ্ছেন? কত দিচ্ছেন এটা?
আর গাঙ্গুলি এ প্লাস শিমুটেক্স 620 টাকা, পুরো মার্কেটই চ্যালেঞ্জ।
620 টাকা। 620 টাকা
গাঙ্গুলির মধ্যে গাঙ্গুলি এ প্লাস ভাই দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, ঠিক আছে।
গাঙ্গুলির ভিতর দেখেন
আনকমন আনকমন ডিজাইন, এইসব ডিজাইন ভাই কেউ দেখাইতে পারতো না, কারণ সব হলো পুরান ডিজাইন ওদের রয়ে গেছে।
একদম আনকমন। হ্যাঁ
কারণ আমাদের শিমুটেক্স কোম্পানি সব 26 সালের ঈদ কালেকশন নিয়ে আসছে, 26 সালের ঈদ কালেকশন,
আচ্ছা আচ্ছা, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ঠিক আছে। 2025 সালের নতুন নতুন ঈদ কালেকশন এগুলা একবারে ভাইরাল, দেখছেন এগুলা একবারে কম রেটে দেবো 680 টাকা।
একদম ভাইরাল। হ্যাঁ আচ্ছা, এগুলো কত ভাই? 1000 নাই ভাই?
না রে না না ভাই কি কইছেন, 1000 টাকা ভাই, মাত্র 680 টাকা ভাই, 680 টাকা, 680 টাকা শিমুটেক্সের এ প্লাস গাঙ্গুলি মাত্র 680 টাকা, একবার কাটানো না, মাত্র 680 টাকা, ঠিক আছে।
680, 1000 টাকা, 680 টাকায় দিচ্ছেন। এ প্লাস দেখেন বিশাল বড় সাইজের ওড়না, কাতান ওড়না। হ্যাঁ আচ্ছা, 680 টাকায়।
তারপর দেখা যায় ইন্ডিয়ান জর্জেট ভাই, শেষ আজকে যে ভাই যা দেখামু শেষ হইব না, আজকে যা দেখামু শেষ হইব না ভাই।
কত কালেকশন ভাই আপনার কাছে ভাই, শেষ হবে না। আচ্ছা আচ্ছা,
আজকে সব নতুন নতুন ঈদ কালেকশন যা যা আছে দোকানে সে দেখে যাবে।
একদম
আমার অনেক অসংখ্য কালার লাগে দেখছেন না, সব পেটি পেটি কালেকশন।
নতুন একদম দোকান ভর্তি কালেকশন দেখেন, পেটি পেটি কালেকশন দেখেন, এই পাশে
আর গোডাউন তো দেখছেন সব জমজম কিন্তু, সব এগুলো 750 টাকা রেটে মাল, সব এগুলো 750 রেটে মাল, জমজম অরিজিনাল জমজম।
জমজম। হ্যাঁ দেখেন, আরে ভাই দেখেন। আচ্ছা,
শিমু দেখলে আসছে আপনি অরিজিনাল জিনিস পেয়ে যাবেন।
অরিজিনাল পাবেই,
হ্যাঁ এই যে এখন দেখো 4 piece georgette, Pure জর্জেটের মধ্যে একটা 4 পিস কাজ করা,
4 piece georgette. এই দেখেন একটা কালেকশন, ওয়াও, হ্যাঁ
এটা ভাই রেট আছে না, একবার ডিসকাউন্ট দিলাম 50% ডিসকাউন্ট, মাত্র 650, মাত্র 650, ঠিক আছে।
50% ডিসকাউন্ট, 650, দেখেন 650-এর ভিতরে white gold
আরেকটা দেখাই যে আপনি white gold, Indian white gold, এটা জর্জেট, যা ভাইরাল বর্তমানে, অনেক ভাইরাল ভাই, ঠিক আছে।
বর্তমানে ভাইরাল। হ্যাঁ
শিমুটেক্স এমন রেট দিয়ে দিব দৌড়ে আসতে হইব, মাত্র 780 টাকা, মাত্র 780 টাকা, 780 টাকা ইন্ডিয়ান হোয়াইট গোল্ড।
আচ্ছা আচ্ছা, 780 টাকা। দেখেন কত সুন্দর কালেকশন,
এটা কিন্তু সামনেও কাজ, হাতার মধ্যেও কাজ, ওলার মধ্যে কিন্তু কাজ, ঠিক আছে, অল ওভার কাজ করার মধ্যে মাত্র 780 টাকা শিমুটেক্সের ইন্ডিয়ান হোয়াইট গোল্ড, ঠিক আছে।
ইন্ডিয়ান হোয়াইট গোল্ড। দেখেন অল ওভার কাজ করা। দেখেন 780 টাকা, ইন্ডিয়ান হোয়াইট গোল্ড। আচ্ছা,
তারপর লাস্ট এটা দেখাই দিই, লাস্ট আর দুইটা মাল আছে দেখাই দিই ভিউয়ার্স ধরে। শিমুটেক্সের সিকোয়েন্স, এই যে দেখেন কালেকশন, দেখছেন এগুলো ভাই, মাথা নষ্ট কালেকশন শিমুটেক্স সিকোয়েন্সের মধ্যে, অরিজিনাল শিমুটেক্স।
সিকোয়েন্সের এই দেখেন, ওয়াও, মাথা নষ্ট না
আমরা ওই যে বললাম না, প্রতারণার কোনো শিকার নেই।
অরিজিনাল না ভাই? সর্বোচ্চ শেয়ারকে কি এটা ফ্রি দেবেন?
সর্বোচ্চ যা 100 শেয়ার করবো তার জন্য এই লোনটা ফ্রি, এই লোনটা তার জন্য ফ্রি, একবার দামি লোনটা তার জন্য ফ্রি।
হ্যাঁ ভাই, একদম ফ্রি,
যে অল ওভার কাজ কিন্তু এটা সামনে পিছনে অল ওভার কাজ, যেই সর্বোচ্চ শেয়ার করবো হ্যার জন্য এই লোনটা একবার ফ্রি।
ফ্রি।
এই লোন না, এখান থেকে যেই মালটা মনটা চাইবো এখান থেকে 10 পিস মাল দিয়ে দিব, 10 পিস মাল দিয়ে দেবো, হ্যাঁ একবার লাগলে এক পিস দিয়ে দেবো, এটার এক পিস দিয়ে দেবো, কিন্তু এসে বল দিব যে আমি শেয়ার করছি 100 দেখাই দিব, 100 শেয়ার করলে একবার পিটি পিটি ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা দিয়ে দেবেন, পেটি পেটি থেকে এক পেটি দিয়ে দেবেন, এক পেটি দিয়ে দেবেন। আচ্ছা ওকে, এটা কত দিচ্ছেন ভাই?
দিচ্ছি মাত্র আপনার 850 টাকা, 850 টাকা ভাই।
850 টাকা। দেখেন এগুলো তো রং কাজ বলা লাগে না, হ্যাঁ
আর এইগুলো বা রং খুশ বললে একবারে 100 100 দিয়ে দেবো না, 300% গ্যারান্টি, 1000% গ্যারান্টি ভাই, একবার গ্যারান্টি দিলাম।
1000% গ্যারান্টি।
রং খোশ একটু রং গেলে রংটা নিয়ে এসে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর লাস্টে একটা মাল দেখাই দিই, ফ্ল্যাটে কাজ করা, শিমুটেক্সের ফ্ল্যাটে কাজ করা, ঠিক আছে।
ফ্ল্যাট কাজ, ওয়াও,
শিমুটেক্সের ফ্ল্যাট সুতার কাজ করা একটা ভাই, ফ্ল্যাট সুতার কাজ করা, 100% কটন, প্রিমিয়াম কটনের মধ্যে, ঠিক আছে।
ফ্ল্যাট সুতো কাজ করা। আচ্ছা,
এটা অল ওভার কাজ থাকবো, এটা আপনার ওনার মধ্যে কাজ, ঠিক আছে, ওনার মধ্যে কাজ।
অনলাইন কাজ করা। এটা কত দিচ্ছেন?
এটা মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
900 টাকা।
আমাদের এইসব অ্যাভেলেবেল সব জায়গায় গেলে এইসব রেট আছে আপনার 1600-1700।
ওকে ভাই, বহুত কালেকশন দেখলাম, বাকিতে আরো অনেক অনেক কালেকশন দেখে ভাই। লাস্টের ঠিকানাটা বলে দেন ভাই।
লাস্টের ঠিকানা, আমাদের ঠিকানা হলো ভুলতা গাউসিয়া মার্কেট, নারায়ণগঞ্জে। এটা যারা মার্কেটে চিনেন তারা গাউসিয়া মার্কেটের নিচতলা আসবেন, 12 নম্বর গলি 185 নম্বর দোকান। আমাদের মার্কেটে হলো মার্কেট একে নিচতলা।